হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো ঈদের শপিংটা কদিন আগেই করেছিলাম, তো ভিডিওটা দেওয়া হয়নি তোমাদের। এই যে আমি ঈদের শপিং করতে গিয়েছিলাম। গরিবের আবার কিসের ঈদ? না বন্ধুরা, সেটা না, মানে মধ্যবিত্ত হলেও কি হয়, সবটাই বাচ্চাদের জন্য বা নিজের জন্য বা পরিবারের জন্য অল্প স্বল্প কিছু নিয়ে নিতে হয়। তো সেটাই করতে মানে কেনাকাটা করতে গিয়েছিলাম। সবাই কিনবে দামি, আমরা অবশ্যই অল্প টাকা দিয়েও কম দামিও তো কিনতে পারবো না, তো সেই জন্যই গিয়েছিলাম। তো দেখো কেনাকাটা করতে গিয়েছিলাম বাচ্চাদের জন্য আর নিজের জন্য। তো এখানে গিয়েছিলাম, এটা হচ্ছে ঘাটাল মামনি বস্ত্রালয়।
তো এটা নতুন মল বানানো হয়েছে, মানে এখানে সব লেডিসের পাওয়া যায়। আর ওই সাইডে যে পুরাতন মামনি বস্ত্রালয়টা ছিল সেইটাখানে হচ্ছে বাচ্চাদের, ছেলেদের, মানে বড়দের সবার ওখানে জেন্টসের সব পাওয়া যায়। আর এখানে নতুন তো সব লেডিসের পাওয়া যায়। তো এই চুড়িদারগুলো দেখছো বন্ধুরা, এগুলো খুব সুন্দর রেডিমেড কিন্তু, মানে যে কোনো পিস নিয়ে রেডি করলে যেমন হয় তো সেই রকম এই চুড়িদারগুলো খুব ভালো। মানে আমরা বাইরে ছিলাম যে মানে তামিলনাড়ুতে এরকমই চুড়িদার পাওয়া যেত রেডিমেড, খুব সুন্দর ভালো লাগতো। তো এখন দেখছি এই ঈদেতে যাই হোক এরকম সেম টু সেম চলে আসছে। যাক, কেনাকাটা হয়ে গেছে, আমি বাড়ি চলে আসছি। আর এসে টুকটাক যেগুলো কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো। আর ওই যে আমি বলে নিচ্ছি যে আমি কী কী আমার বাপের বাড়িতে কী আসছে আর আমি কি কিনে নিয়ে আসছি, তো সেইটাই তোমাদেরকে দেখাবো। মানে আমার বাপের বাড়িও তারাও মধ্যবিত্ত মানুষ, তারা যেমনটা দিয়ে পাঠিয়েছে। এইটা হচ্ছে আমার বাড়ি থেকে কিনে দেওয়া হয়েছে আমাকে, তোমার দাদাভাই এই সুতার শাড়িটা কিনে দিয়েছে আমাকে। মোবাইলে কেমন আসছে জানি না, তো দেখতে খুব ভালো লাগছে শাড়িটা। আর ওর সঙ্গে সায়া ব্লাউজ সেট নিয়েই কেনা হয়েছে, তো এইগুলো তার সেটের সঙ্গে এগুলো কিনে দিয়েছে। আর সেই দিন হয়তো লাইভে দেখিয়েছিলাম। তো এই যে হলুদ শাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার বাপের বাড়ি দিয়েই দিয়েছে, কিন্তু বাপের বাড়ি বলতেও ভুল, আমার যে ছোটো ভাবিটা তার বাপের বাড়ি দিয়ে দিয়েছে আমাকে, ছোটো ভাবির বাপের বাড়ি দিয়ে। তো এই হলুদ শাড়িটা ওখান দিয়ে দিয়েছে। আর এইটা হচ্ছে আমার বাপের বাড়ির শাড়ি। কেন সুতার হলেও পিনটা দেখো কত সুন্দর ফুটে উঠেছে, খুব খুব ভালো লাগছে আমাকে। তো তোমাদের কেমন লাগছে এই শাড়িটা একটু কমেন্ট করে বলো। আর যে শাড়ি আছে সেটা বাদ দাও, এই যে হলুদ শাড়িটা দেখলে ওইটা কেমন লাগছে বলো। আর এই যে এটা দেখালাম, এই জুতাটা আমি নিয়েছি, তো কেমন লাগছে বলো। এটা খুব সুন্দর লাগছে, লাল কালারের তো, আর ভালো লাগছিলো দেখতে, তো ওই জন্য নিয়ে নিলাম। আছে অনেক রকমের জুতো, কিন্তু এটা ভালো লাগলো বলে নিয়ে নিলাম। আর এটা হচ্ছে ছোটো বাবুর জামা। ছোটো বাবুর জামাও অনেকগুলোই নেওয়া হয়েছে, মানে নানা বাড়ি দিয়ে দিয়েছে। আর এটা আমি কিনে দিয়েছি এখান থেকে।
এখান থেকে এটা আমি কিনে দিয়েছিলাম। আর এটা হচ্ছে বড়বাবুর পাঞ্জাবি, হালকা লাইট কালারই নিয়েছি। অনেকগুলো পাঞ্জাবি আছে কালারিং, কিন্তু নিই না, তো হালকা লাইট কালার নিয়েছিলাম। আর মানে ওগুলো বাবুদের সব কেনাকাটা হয়ে গেছে, ওগুলো জাস্ট বলে দিলাম যে ওগুলো কেনা হয়েছে। তো এই ব্যাগটাতে আমি যে বার করলাম, এই যে মামনি বস্ত্রালয়, এটা হচ্ছে তার ব্যাগ। আর এই ব্যাগেতেই বাবুদের জামাগুলো রয়েছে, ওর নানু বাড়িতে যেগুলো পাঠিয়েছে। তো এটা হচ্ছে আমার বাপের বাড়িতে আমার নানু দিয়েছে, এটা হাফ প্যান্ট শার্ট ওইটা দিয়েছে। এটা হচ্ছে আমার ছোটো বাবুরও হাফ প্যান্ট শার্ট দিয়েছে, এটা নানু বাড়িতে দিয়েছে এগুলো। আর এইটা আমি হচ্ছে টি শার্ট গেঞ্জি আর হাফ প্যান্ট, এটা আমি বড় বাবুকে কিনে দিয়েছি ঈদেতে। এই যে প্যান্ট আর টি শার্ট গেঞ্জিটা ওর সঙ্গে সেট কিনে দিয়েছি। আর তো বড়বাবুর কটা হয়েছে তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কটা হয়েছে। তো 1 2 3, তিনখানা মানে তিনটা সেট হয়েছে বড়বাবুর। আর ছোটো বাবুরটাও দেখাচ্ছি, দেখো তোমাদের। ছোটো বাবুর এই যে একটা, এটা আমি কিনে দিয়েছিলাম। এই যে একটা লাল কালার, এটা খুব ভালো জামাটা, এটাও নতুন কিনেছি দুটো। আর ওর নানু বাড়িতে যেটা আসছে তিনটে, মানে বড়বাবুরও তিনটে সেট হয়েছে, ছোটো বাবুরও তিনটে সেট হয়েছে। তো কার জন্য একটা শপিং করলাম না সেটা তোমরা এই ভিডিওটা লাস্টে বুঝতে পারবে যে আমি কার জন্যে শপিং করি না। সবার জন্যে করেছি, আমার জন্য করেছি, ছেলের জন্য করেছি, সবার জন্য করেছি, কিন্তু একজনের জন্য করি না। তো দেখো এখানে আমারও তিনখানা শাড়ি হয়ে গেল। তো বাপের বাড়িতে দিয়েছে, এই যে ফাইনালি যার কথা বললাম, এটা হচ্ছে আমার বাপের বাড়িতেই দিয়েছে ওকে, লুঙ্গি গেঞ্জি মানে দিয়েছে এগুলো। আর আমি কিন্তু তোমার দাদা ভাইয়ের জন্য কিছুই কিনিনি, বুঝতে পেরেছো? তো ওর সব অনেকগুলো রয়েছে, তো ওই জন্য কিনা হয়নি। আর আমি কিনেছিলাম, আমিও একটা লুঙ্গি কিনে দিয়েছি, লুঙ্গি গেঞ্জি। ভিডিওটার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।